নমস্কার, Dristi's Diary আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের আমার রেসিপি একদম অল্প সময়ে সহজ পদ্ধতিতে চিকেন কারি। চলুন তাহলে শুরু করি। চিকেন কারি করার জন্য আমি এখানে দেশি মুরগি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্রয়লার মুরগি দিয়েও কিন্তু করতে পারেন। আমি এখানে পুরো সাড়ে সাতশো গ্রাম মতো মুরগি মাংস নিয়েছি। মাংসটা একটু ছোট করে কাটিয়ে নিয়েছি, এতে খুব ভালোভাবে অল্প সময়ে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য যেই কড়াইতে আমি রান্না করছি সেই কড়াইতেই আমি মাংসটা নিয়ে নিচ্ছি। আমি ম্যারিনেট করার জন্য অন্য কোনো পাত্র কিন্তু ব্যবহার করছি না, যার মধ্যে আমি মাংসটা বানাবো তার মধ্যেই কিন্তু মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ,
দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, দেবো হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো আর দেবো ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো। এর সাথে দেবো হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, রঙটা খুব ভালো আসবে।
এর সাথে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো আদা রসুন বাটা আর দিচ্ছি ওয়ান টিস্পুন মতো কাঁচা লঙ্কা বাটা। আর এখানে দিচ্ছি আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ খুব ভালো করে মিহি করে নিয়েছিলাম সেই পেঁয়াজের কুচি। এরই সাথে দিচ্ছি দুই বড় টেবিল চামচ মতো টক দই, দেব ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু খুব বেশি ব্যবহার করব না, আমি অল্প তেল দিয়ে আজকের এই চিকেন কারিটা রান্না করব। এবার সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত কিছু মেখে নেওয়ার পর মাংসটাকে আমি এখান থেকে দু থেকে তিন ঘন্টার জন্য ম্যারিনেট হতে দেব। আপনাদের কাছে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কিন্তু আধ ঘন্টার জন্য মাংসটাকে কিন্তু ম্যারিনেট করতে হবে।
আড়াই তিন ঘন্টা কিন্তু মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসে মাংসটাকে কিন্তু হাই হিটে বসিয়ে দিয়েছি। এবার হাই হিটে রেখে মাংসটাকে মিনিট পনেরো খুব ভালোভাবে এভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মাংস থেকে মাংসের জলটা একটু শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মাংসটাকে খুব ভালোভাবে হাই হিটে কষাতে হবে। মাংসটা হাই হিটে বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আবারও মাংসটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব।
বাড়িতে যারা একা থাকেন কিংবা যারা ব্যাচেলার থাকেন, অফিস করেন, সময় পান না, তারা যদি এভাবেই মাংসটাকে সমস্ত কিছু দিয়ে মেখে গ্যাসে বসিয়ে কষাতে থাকেন আর পাশে অন্য কাজও হয়ে যাবে আর মাংসটাও কিন্তু অসম্ভব সুন্দর খেতে হবে। মাংস থেকে অনেকটা জল কিন্তু শুকিয়ে গেছে, এবার আরও কিছুটা জল আছে, এই জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে একটা ঢাকনা দিয়ে মিনিট সাতেকের জন্য এভাবে সেদ্ধ হতে দেবো। ঢাকনাটা সরিয়ে সাত মিনিট বাদে দেখিয়ে নিচ্ছি, জল কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মাংসটাকে আবার আমি কষিয়ে নেব যতক্ষণ না মাংস থেকে তেলটাকে আলাদা হয়ে যাচ্ছে।
এবার এভাবেই দু থেকে তিনবার ঢাকনা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা আলাদা হচ্ছে। আর এই যে পেঁয়াজটা দেখছেন, এখনও দেখা যাচ্ছে এই পেঁয়াজটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। যতক্ষণ না পেঁয়াজটা গলে যায় ততক্ষণ কিন্তু মাংসটাকে এভাবেই লো টু মিডিয়াম হিটে রেখে কষাতে হবে।
আরও মিনিট দশেক বাদে দেখুন মাংস থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছাড়া শুরু করে দিয়েছে, আর মাংসের যে পেঁয়াজগুলো দেখছিলেন সেগুলো কিন্তু একদম গলে গেছে। এভাবেই আরও দুই তিন মিনিট মাংসটাকে হাই হিটে কষিয়ে নেব।
এই সময় আমি এতে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে ঝোলের জন্য জল। জলটা যতটা আপনারা ঝোল পছন্দ করেন সেই হিসাবে জলটা কিন্তু আপনারা ব্যবহার করবেন। মাংসটা কিন্তু প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই মাংস একটু বেশি সময় নেয় ব্রয়লার মাংস থেকে সেদ্ধ হতে, সেহেতু সেই হিসাবে জলটা কিন্তু ব্যবহার করবেন। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেলে এতে আমি দিয়ে দেব চার টুকরো করে নেওয়া আলু। আলুটা কিন্তু এখানে আমি ভাজিনি, রবিবারের মাংস কিন্তু আলু ছাড়া অসম্পূর্ণ, তাই আমি এখানে আলু ব্যবহার করছি। আপনারা না চাইলে কিন্তু আলু স্কিপও করতে পারেন। এবার আলুটা দিয়ে খুব ভালোভাবে ঝোলটাকে মিনিট দশেক সময় নিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে আর মাংসটাও কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আমি আলুটা দেখিয়ে দিচ্ছি, আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মিনিট পাঁচেক সময় নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা লো করে খুব ভালোভাবে এই চিকেনটাকে ফুটতে দেব। পাঁচ মিনিট বাদে আমাদের চিকেন কারি কিন্তু একদম রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন একদম তৎজলদি সহজ পদ্ধতিতে চিকেন কারি। কেমন লাগলো আজকের এই রেসিপিটি জানাতে ভুলবেন না কিন্তু। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।